আজকে আমরা বুঝতে পারছি না যে এত গরমে কি করি সভা শুনবো, এত গরমে চলা যায় হচ্ছে কেন বুঝতে পারছি না। গরম পড়বে তো কিচ্ছু হয়নি, পাপে পাপে ভরে যাচ্ছে দুনিয়া। আল্লাহ যেগুলো হুকুম করেছেন সেগুলো মানছি না, বরং যেগুলো নিষেধ করেছেন বিরাট আনন্দের সাথে সেই নিষেধ করা জিনিসগুলো করছি। হাদিসে এসেছে পাপ যখন বেড়ে যাবে তখন আল্লাহর রহমতের বৃষ্টি বন্ধ হবে। আজ দেখেন সামান্য দুনিয়ায় সূর্যের তাপ সহ্য করার মতো আমাদের শক্তি নেই। দুপুরবেলা বিনা ছাতাতে 10টা মিনিট রৌদ্রের নিচে দাঁড়িয়ে থাকলে যেন মাথা ঘুরে পড়ে যেতে হচ্ছে। কথা ঠিক না ভুল? ছাতা না হলে দাঁড়ানোর কায়দা নেই, এত গরম সহ্য করা যাচ্ছে না। এসি লাগাবো, তা না হলে ঘরের ভিতরে থাকা যাচ্ছে না। ভেবেছি একবারও ওই কবরের ভিতরে রেখে আসবে তো আমাকে, কবরের ভিতরে যাওয়ার পরে কি হবে? এনাই দুনিয়ায় টাকা দিয়ে এসি কিনে ঠান্ডা করছি, কবরে ফেরেশতার হাতে 2-5 লাখ টাকা দিলে এসি দেবে? কবরের এসি কিনতে গেলে কি করতে হবে? কবরের কুলার রাখতে গেলে তো আমাকে নামাজ পড়া লাগবে। মুসলমানেরা মাথায় রাখুন, আল্লাহ পাকের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, মানুষকে যখন কবরের ভিতরে রেখে আসা হয়, কবরের ভিতরে রাখার পরে তিনটে করে প্রশ্ন প্রত্যেক মানুষের কাছে করা হয়। মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। আল্লাহ যে বান্দা জবাব দিতে পারবে না তার কবরটা এবার সংকীর্ণ হতে থাকে। ও ভাইরা বাবাজিরা, আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন, এত পরিমাণে কবরের মাটি এক জায়গায় হতে থাকে, মৃত মানুষের বুকের পাজরাগুলো মড়মড় মড়মড় করে ভেঙে যায়। দুনিয়ার কেউ তাদের শক্তি দিয়ে, দুনিয়ায় সন্তান সন্ততি যদি তার থাকে অগণিত, কেউ কবরের আযাব থেকে রেহাই করাতে পারবে না। ওই কবরের ভিতরে এত পরিমাণে মাটির চাপ হবে, মানুষটার বুকের পাঁজরের হাড়গুলো মড়মড় করে ভেঙে যাবে। মুসলমানেরা দেখা যাবে একজন আল্লাহর বান্দাকে কবরের ভিতরে রেখে আসার পরে যখন ওই মানুষটা কবরের ভিতরে চলে যায়, যখন তার কবরের মাটিটা এক জায়গায় হতে যাবে, হাদিস পাকের ভিতরে এসেছে, ওই কবরের ভিতরে ডান দিক থেকে কারা যেন মাটিকে প্রতিহত করতে থাকে, মাটি আসতে যাচ্ছে মৃত ব্যক্তির দিকে, আর কারা যেন মাটিকে প্রতিহত করে ঠেলে ফেলে দেয়। আযাবের ফেরেশতারা অবাক হয়ে যাবে, তোমরা কারা? মানুষটাকে আমরা আযাব দেব, মানুষটার বুকের হাড়গুলো ভেঙে দেব। কেন তোমরা আমাকে আসতে দিচ্ছ না? যারা প্রতিহত করে তারা বলে আমাদের পরিচয় হলো আমরা হলাম এই মানুষটার জীবনের নামাজ। জোরে বলেন, আর জোরে বলেন সুবহানাল্লাহ। ও আযাবের ফেরেশতারা, এই মানুষটাই কবরের ভিতরে একটু শান্তি করে থাকবে বলে এই মানুষটা কত রাতের বেলা রাত জেগে জেগে ইবাদত বন্দেগী করেছে, এই মানুষটা কবরের ভিতরে শান্তি করে থাকবে বলে ঠান্ডার রাত শীতকালে মানুষেরা উঠতে চায় না, লেপ কাঁথা কম্বলগুলো সে আস্তে আস্তে শরীর থেকে তুলে দিয়ে আস্তে আস্তে অজু বানিয়ে নিয়ে ঠান্ডায় কাঁপতে কাঁপতে মসজিদের দিকে চলে গিয়েছিল। তার চোখে ঘুম ছিল, এরপরেও না ঘুমিয়ে ফজরের আজান হয়ে গেছে, কবরে একটু শান্তি করে ঘুমাবে বলে মানুষটা শান্তি করে ঘুমাতে পারিনি দুনিয়ার জমিনে। ওগো আযাবের ফেরেশতারা, সারা জীবন কষ্ট করেছে কবরে একটু শান্তি করে ঘুমাবে বলে, তোমরা মানুষটাকে আর কষ্ট দিও না, এই মানুষটাকে একটু কিয়ামত পর্যন্ত শান্তি করে ঘুমাতে দাও। জোরে বলেন। সব কিছুর পিছনে একটাই কথা আমার, কবরে যদি থাকে নেক আমাল, সেটাই বলো হবে আমার আপনার জন্য বডিগার্ড, সেটাই প্রতিহত করবে। এখন যদি থাকে না নামাজ, প্রতিহত করবে কে? কবরের আযাব থেকে রেহাই পাওয়াতে আসবে কে? সন্তান সন্ততি, স্ত্রী কন্যা কিচ্ছু আপন না, কিছুই আপন না। আপনার আমার কথাটা খারাপ লাগতে পারে, তবে হ্যাঁ কথাটা বাস্তব কথা। আমরা যারা কলেমা পড়ে ঈমান কবুল করেছি, ঈমান নিয়ে আসার সাথে সাথে এর উপরেও বিশ্বাস স্থাপন করেছি, ওয়াল বাসি বাদাল মাউত, একদিনে দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আবারও একদিন আল্লাহ তাআলা আমাদেরকে পুনরুত্থিত করাবেন, আল্লাহ তাআলা আমাদেরকে হাসরের ময়দানে আবার দাঁড় করিয়ে দেবেন। এ জীবন সম্পর্কে আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, এর উপরেও বিশ্বাস স্থাপন করার নাম হলো ঈমান। ও মুসলমানেরা, তাহলে আমরা ঈমানদার মুসলমান, আমাদের এ বিশ্বাস রয়েছে মরে গেলাম তো খেলা শেষ নয়, বরং মারা যাব, ইন্তেকাল হয়ে যাবে। ইন্তেকাল হওয়ার পরে আমারও আবারও একদিন আল্লাহর কাছে কৈফিয়তের জন্য দাঁড়াতে হবে। আল্লাহর কাছে দাঁড়িয়ে আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে। মুসলমানেরা মাথায় রাখুন, হাদিস পাকের ভিতরে এসেছে, কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক বান্দা বান্দিদের কাছে পাঁচটা করে প্রশ্ন জিজ্ঞাসা করবেন। ও আমার বান্দা, প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত এক কদম পা কেউ তোমরা তুলে আগিয়ে যেতে পারবে না। প্রিয় নবী আমার জানিয়ে দিলেন, একটা প্রশ্ন করা হবে, বান্দা বলো, আমি আল্লাহ তাআলা তোমাকে যে হায়াতে জিন্দেগি দান করেছিলাম, আমি আল্লাহ পাক তোমাকে যে হায়াত দিয়েছিলাম, এই হায়াতের সময়টা তুমি কোন রাস্তায় ব্যয় করেছিলে, আমার রাস্তায় কতটা ব্যয় করেছিলে, আর শয়তান তাগুতের রাস্তায় কতটা ব্যয় করেছিলে। ও আমার বান্দা, আজ আমি আল্লাহ আমার কাছে জবাব দেওয়া লাগবে। তুমি জলসার মজলিসে বসে বসে কতটা সময় তুমি কাটিয়েছিলে বান্দা, আর তুমি যাত্রা থিয়েটারে বিভিন্ন রকমের ড্যান্সের মজলিসে তুমি কতটা সময় প্রদান করেছিলে। ওগো আমার বান্দা, আজ আমি আল্লাহ তাআলা আমার কাছে জবাব দিতে বাধ্য থাকতে হবে। এই হায়াত সম্পর্কেও আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন। যদি কেউ জবাব দিতে পারে, আল্লাহ আমি আপনার রাস্তায় সময় বেশি দিয়েছিলাম, মসজিদের সময় কতটা দিয়েছিলাম, আর চায়ের দোকানে কতটা সময় দিয়েছিলাম, মানুষের গীবত করে করে টাইম কতটা ব্যয় করেছি, আর মসজিদে বসে আল্লাহর ঘরে বসে কতটা সময় দান করেছি আল্লাহর রাস্তায়, এ ব্যাপারে আল্লাহ জিজ্ঞাসা করবেন। ওগো মুসলমানেরা মাথায় রাখুন, গভীরভাবে উপলব্ধি করুন, কারো দিলে আঘাত দেওয়ার জন্য কথাগুলো বলছি না বাবা। আজ পরকালের জীবনকে আমরা ভুলে গিয়েছি, দুনিয়াদারের প্রতি আমরা বেশি মত্ত হয়ে গিয়েছি অর্থের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে জানিয়ে দিলেন, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। খবরদার খবরদার বান্দা, তোমাদের অর্থ আর সম্পদ সম্পত্তি, সন্তান সন্ততি, এই দুটো জিনিস আমি আল্লাহ আমার থেকে যেন গাফেল না করে রেখে দেয়। ও ভাইরা বাবাজিরা, আজ এমন কোন দিন নেই, এমন কোন দিন নেই আমাদের কাছে মৌতের সংবাদ আসে না। রীতিমতো প্রত্যেক দিন কানে আসে, অমুক গ্রামে অমুক মানুষ মারা গেছে, এই জায়গায় অমুক মানুষ মারা গেছে। আজ আপনাদের গ্রামেও একজন ইন্তেকাল করেছেন। ও ভাইরা বাবাজিরা, আমরা এমন দুনিয়াদার হয়ে গেছে, মাইয়েতে জানাজার নামাজ পড়ার সময় পর্যন্ত আমরা একটু যে ভাববো, অনুশোচনা করব, এই মানুষটার মতো আমাদেরকেও একদিন এই কবরে আসতে হবে, এই মানুষটার মতো আমাদেরও একদিন এই রকম ভাবে খাটিয়াতে করে রেখে দেওয়া হবে, আর বাড়িতে কোনো জায়গা আমাদের দেবে না, আমাদেরকে চলে যেতে হবে কবরে। এমন ভাবা সময়টুকু আমাদের আজ মাথায় আসে না। মুসলমানেরা মাথায় রাখুন, তার পিছনে একটাই কারণ হলো আমরা আজ দুনিয়ার প্রতি বেশি মায়ায় পড়ে গেছি। এই দুনিয়া আজ আমাদের পরকালকে ভুলিয়ে রেখেছে। তবে এ কথা ঠিক, এ কথাটা 100 ভাগ ঠিক, আজ আমরা আখেরাতকে ভুলে গেলেও, আখেরাত কবরের কথাকে আমরা ভুলে গেলেও এ কথা ঠিক, মসজিদের খাটিয়া বলো আমার আপনার বাড়ির সামনে আসতে কোনোদিন ভুল করবে না। ও বলো ঠিক একদিন হাজির হয়ে যাবে টাইম অনুযায়ী। উঠে পড়ো, এবার কবরে রেখে আসি। কবরে যাওয়ার পরে কবরে তো একমাত্র আমাদের যেটা কবরের আযাব থেকে নিষ্কৃতি দেবে সেটা হলো নেক আমল। তাছাড়া তো দুনিয়ার অর্থ কড়ি, বাড়ি, বালাখানা, সহায় সম্পত্তি এসব কোনো কাজে আসবে? আল্লাহ কি বলবেন, লোকটা চারতলা বাড়ি ছিল, এর কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেই, আমল নেই তাই কি? ওই লোকটা টিনের ঘরে বাস করত, এর রোদে থাকা অভ্যাস আছে, ইট ভাটায় কাজ করত, এর কবরে 99টা সাপ দিয়ে দেয়, একটু জাহান্নামের সাথে লাইন করে দেই, কবরে গরম হাওয়া আসুক। আল্লাহর বিচার এরকম হবে। আজ এত এত আমরা গাফেল হয়ে গেছি, আজ আছে কাল নেই। দেখেন না এমন এমন মানুষ ইন্তেকাল করছেন, ভাবা অসম্ভব। একবারও কেউ ভাবিনি এই যে মানুষটা আজ রাতের বেলা কবরে আছে, ইনি মারা গেছেন কটার সময়? হ্যাঁ, 3টের সময়। গতকাল রাত্রে বেলাতে যখন বাড়িতে ঘুমিয়েছিলেন একবারও ভাবিনি আজকের রাতটা আমি ঘুমাচ্ছি এই জায়গায় এই ঘরে, কালকে ঘুমাবো রাতের বেলা কবরে। একবারও ভাবিনি, একবারও তার মনে এই কথাটা আসেনি বলো। অথচ ঠিক তাকে চলে যেতে হয়েছে। আমাদেরকেও এমন করে চলে যেতে হবে।
সেইখানে যাওয়ার পরে যদি আমল থাকে ভালো, সেইখানে যাওয়ার পরে যদি নেক আমল থাকে তাহলে আল্লাহর কাছে ছাড় পাওয়া যাবে। ওই জন্যে যা কিছু হয়ে গেছে আজকে মজলিসে বসে আমি আপনাদের কাছে অনুরোধ করব, যারা কবরে চলে গেছে তারা আত্মনাদ করতে থাকে, কবরে শুয়ে শুয়ে এটাই বলতে থাকে, ওগো পথচারীরা, ও দুনিয়াবাসীরা, আজ আমার পাশ দিয়ে তোমরা হেঁটে হেঁটে যাও। এমন দিন চলে গেছে যে দিনে যে দিবসে আমিও এমন করে করে এই রাস্তা দিয়ে হেঁটে চলে বেড়াতাম। আজ আমার দিকে তাকিয়ে দেখো, আমি আজ কবরের ভিতরে একা একা ঘুমিয়ে আছি, কোনো কিছুই সঙ্গী হয়ে আসলো না, সম্পদ আসলো না, আমার ঘর বাড়ি সব কিছু ছেড়ে আমি কবরে চলে এসেছি। আমার মতো ভুল করে যেন তোমরা কবরে এসো না। ও দুনিয়াবাসীরা, কবর বড় ভয়ানক জায়গা। আমল যদি বেশি থাকে তাহলে তুমি নিস্তার পাবে, আমল যদি কম থাকে তাহলে এই কবরের আযাব তুমি সইতে পারবে না। ও ভাইরা বাবাজিরা, আল্লাহর নবী তিনি আম্মা জান হযরতে ফাতেমাকে ডাক দিয়ে বলেছিলেন, ও ফাতেমা মনে রাখো, ইয়া ফাতেমা তুআনকিজি নাফসিকি মিনান নার, হে ফাতেমা তুমি মনে রাখো, এই কবরের আযাব থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য তুমি আমার দোহাই দিয়ে তুমি কবরের আযাব থেকে নিষ্কৃতি পেতে পারো না, বরং আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, এই কবর থেকে বাঁচার জন্য তোমার নিজের প্রচেষ্টা চালানো লাগবে। ও ভাইরা বাবাজিরা, আর কবরের আযাব থেকে নিষ্কৃতি পেতে গেলে অন্তত মসজিদে যে আল্লাহর ঘরে যে কপালটা লাগানো দরকার, আল্লাহর কাছে যে সেজদাটা দেওয়া, আল্লাহ আপনি আমার হায়াতের মালিক, মৌতের মালিক, আমি যে শক্তি নিয়ে দুনিয়ার কাজ করছি, সারা দিন দুনিয়ার কাজ করে বেড়াচ্ছি, আল্লাহ তুমি যদি শক্তি না দিতে দুনিয়ার কাজ তো করতে পারতাম না মাবুদ। কত লোক হসপিটালের বেডে শুয়ে আছে 1 মাস, 2 মাস, 4 মাস। বদরতলায় গিয়ে দেখেন না কত মানুষ হসপিটালের বেডে শুয়ে আছে। আল্লাহ তো আপনাকে সুস্থ রেখেছেন বলেই আপনি সব দুনিয়ার কাজগুলো করতে পারছেন। একবারও বিবেক বলে না আল্লাহ আমাকে ইচ্ছা করলে তো অসুস্থও করে রাখতে পারতেন, যে আল্লাহ সুস্থতার নিয়ামত দিয়েছেন, দুনিয়ার কাজ সব করছি ঠিক, কিন্তু যে আল্লাহ আমাকে সুস্থ রেখেছেন আল্লাহর জন্য মসজিদে যে কপালটা একটু সেজদাতে লাগাই, বিবেক একবারও বলে না।
বরং যে ব্যক্তি যত বেশি সেজদা দেবে, আল্লাহ বললেন উসজুদ ওয়াক্তারিব, যত সেজদা দেবে যে বান্দা তত বেশি আমার নিকটের হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার মানুষের বাড়ি যত বেশি যাবেন তত আপনার কদর, আপনার সম্মান কমবে না বাড়বে? কমবে না? আমি প্রত্যেকদিন আপনার বাড়ি যাব, আজকে প্রথম দিন গেলে চা নাস্তা অনেক কিছু দেবেন, কালকে যাব নাস্তার জায়গায় এবার দেবেন কি শুধু চা, তারপরের দিন হ্যাঁ, তা যত বেশি যাচ্ছি তত আমার কদর কমছে না বাড়ছে? কমবে তো। কিন্তু আল্লাহর বাড়ি, আল্লাহর ঘর মসজিদে যে ব্যক্তি যত বেশি যাবে ওই ব্যক্তির কদর আল্লাহ তত বেশি বাড়িয়ে দেন। জোরে বলেন। এটা হলো দুনিয়ার মানুষের বিচার আর আল্লাহর বিচার। ওই জন্য বলছি, যেতে বলো হবে আমাদের একদিন কবরে, তবে কবরে টাকাও চলবে না, গাড়িও চলবে না, বাড়িও চলবে না। এসবগুলো করি, সব করি, দুনিয়ার আয় ইনকাম করি, আর কবরের জন্য একটু কিছু করি, সেখানে এগুলো চলবে না। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ নবী জানিয়ে দিলেন, ওগো আমার উম্মাত উম্মাতিনা মনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন বাহ্যিক কোনো আকার আকৃতি দেখে কারো বিচার করবেন না। কে পরিষ্কার মানুষ আর কে কালো মানুষ, কে ধনী মানুষ আর কে গরিব মানুষ, আল্লাহ তাআলা এগুলো দেখে বিচার করবেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আল্লাহ তাআলা যেটা দেখে বিচার করবেন সেটা হলো বান্দা বান্দীদের অন্তর আর আমল দেখে। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও ভাইরা বাবাজিরা, আজ দুনিয়ার মানুষেরা টাকা থাকলে তাকে সম্মান দিতে পারে, দুনিয়ার মানুষেরা গাড়ি থাকলে তাকে সম্মান দিতে পারে। আল্লাহ তাআলা গাড়ি বাড়ি দেখে সম্মান দেন না। যিনি যত বেশি আমল করে আসতে পারবেন নেক আমল, ওই মানুষটার সম্মান আল্লাহ তাআলা তত বেশি বাড়িয়ে দেন। আমরা গায়ের রং দেখে বিচার করি, আমরা অর্থ দেখে বিচার করি, কিন্তু আল্লাহ এগুলো দেখেন না, আল্লাহ দেখেন আমল। আমল কি করে নিয়ে এসেছো তুমি?
সঙ্গে আল্লাহ দেখেন অন্তর। শুধু নামাজ পড়লে সওয়াব হয় না, শুধু রোজা রাখলেই সওয়াব হয় না। কথা বুঝেছেন? সবসময় নামাজ পড়লে সওয়াব হয় না বলো। যদি বলেন কেমন? হ্যাঁ, আল্লাহ অন্তরটাও দেখবেন আমি নামাজ পড়ছি কিনা। আমি গত জুম্মায় মসজিদে বায়ানে বলছিলাম, শিরিক হলো দুই ভাগ, একটা হলো শিরকে আকবার আর একটা শিরকে আসগার। শিরকে আকবার কোনগুলো? সরাসরি শরিক করা, যেগুলো মূর্তি পূজা করছি, আল্লাহ ছাড়া অন্য কাউকে মালিক বলে বিশ্বাস করছি, আল্লাহ ছাড়া অন্য কাউকে রিজিকের মালিক বলে বিশ্বাস করছি, এগুলো শিরকে আকবার। আর শিরকে আসগার হলো আমি আমার এবাদত বন্দেগীতে যদি লোক দেখানোর জন্য এবাদত করি, সেটাও হবে শিরিক, সেটা হলো শিরকে আসগার। এ শিরিক আমরা অ্যাভেলেবেল করছি। বন্ধুর কাছে ফোন লাগিয়েছি, কথা হচ্ছে, কি করছিস? তা আমি বলছি এই তো মসজিদ থেকে নামাজ পড়ে বাড়ি এসে ভাত খেয়ে বসে রয়েছি। আচ্ছা, মসজিদ থেকে নামাজ পড়ে বাড়ি এসে ভাত খেয়ে তাই বসে রয়েছি। বন্ধু জিজ্ঞাসা করেছে এখন কি করছিস? তা মসজিদে যাওয়ার কথা বলার দরকার আছে? বসে রয়েছি, মিটে গেল ঝামেলা। আমি যে নামাজ পড়ি শোনাতে হবে তো, এমনি রোজা থাকে না, আশুরার দিন রোজা আছে। তো বেলা 2টোর দিকে ফোন করেছে বন্ধুর কাছে, হ্যালো বন্ধু কি করছিস? এই তো ভাত খালাম মাত্র। আর এটা 100% আমি যদি কাউকে বলি খাওয়া দাওয়া করেছেন, তা সে উত্তর দিয়ে 100 ভাগ সে আমাকে জিজ্ঞাসা করবে আপনি খেয়েছেন? করবে না? করবে না। আমি আপনার ভালো মন্দ জিজ্ঞাসা করব, যদি আপনার মানবতা থাকে আপনিও বলে আমাকেও জিজ্ঞাসা করবেন আপনি ভালো আছেন। কথা বুঝছেন নাকি? তা আমি আমার বন্ধুকে বলছি রোজা আছি তো, কি খাওয়া দাওয়া করেছিস? তা বলছে হ্যাঁ খেয়ে বসে রয়েছি। বন্ধু আমার জিজ্ঞাসা করছে তুই খেয়েছিস? বললাম না, আশুরার দিন না, রোজা আছি তো। শুনতে হবে না? এর নাম শিরকে আসগার, এটাও হলো শিরিক, লোক দেখানো। যদি এবাদাতের ভিতরে আমার ইখলাস না থাকে, এবাদাতের ভিতরে যদি আমার স্বচ্ছতা না থাকে, ওই এবাদাত করা বেকার হবে।
কোনোদিন কোনোদিন নামাজ পড়ে না, কুটুম বাড়ি গেছে নামাজ ছাড়ছে না, ছেলে বেঁধেছে তো বের বাড়ি ঘুরতে গেছে, ঘুরতে যাওয়ার পরে 10টা 11টার দিকে পৌঁছে গেছে, চা নাস্তা খাওয়া হয়ে 11:30 11:45 বাজে, ঘনপাকে খবর নিচ্ছে, আচ্ছা বেই সাহেব আপনাদের এই যায় সেই দুপুর বেলার নামাজটা কখন হয়? কখনের নামাজ? হ্যাঁ, ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়া দূরের কথা, নামও জানে না। ফজরের নামাজ মানে ভোরবেলার নামাজ, জোহর মানে দুপুর বেলার নামাজ, আসরের নামাজ 4:30 হলেও বলে ও 4টের নামাজ পড়তে গেছে, ওটা 4টে নামে খ্যাত হয়েছেন। নাম যদি এখনো শিখতে না পারি পড়বো কবে আর? আর আমার এই ইবাদত যদি লোক দেখানো হয়, ইবাদত তো হবে না, বরং আমার ইবাদতটা হবে শিরিক, শিরিক আসগার। খবরদার, ইবাদত করতে হবে একমাত্র আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্যে। আমি ইবাদত করছি আল্লাহ সন্তুষ্টি অর্জন করব, তাই দুনিয়ার কে কি বলল তাতে এসে যায় না। ওই জন্য নবী আমার জানিয়ে দিলেন, আল্লাহ পাক বান্দা বান্দিদের অন্তর দেখবেন আর আমল দেখবেন, আর তার সাথে তার মনের খবরটাও দেখবেন, তার অন্তরটাও দেখে আল্লাহ তাআলা বিচার করবেন। ও ভাইরা বাবাজিরা, আল্লাহ তাআলা বাহ্যিক কোনো আকার আকৃতি দেখে বিচার করেন না। আমরা তো ওই মানুষকে বড় দাম দেই যে মানুষটা পরিষ্কার মানুষ, আর কালো মানুষকে দেখে আমরা নাক ছিটকাই। পরিষ্কার মানুষের দাম আছে, কালো মানুষের দাম নেই। আমরা এই বিচার করি তো নাকি? যদি বলেন না করি নে, আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে পারবো। পরিষ্কার মেয়েটার বিয়ে হচ্ছে এক পয়সা লাগছে না, কালো মেয়েটার বিয়ে দিতে গেলে আব্বা বলছে বস খাট দেবো, আলমারি দেবো, শোকেস দেবো, আরটিআর মোটরসাইকেল দেবো, সারা দুনিয়া দেবো, তাও নিতে যাচ্ছে না। আমরা তো কালো দেখি আর সাদা দেখি বাইরে। নবীর চাচা আবু লাহাব, সে বলো বিরাট ফাইন পরিষ্কার বলো। তফসিরে এসেছে সূরা লাহাবে, আবু লাহাব এত পরিষ্কার সুদর্শন দেখতে, এরপরেও আবু লাহাব যাবে জাহান্নামে, তার স্ত্রীও যাবে জাহান্নামে। আর নবী সাহাবী বেলাল কালো কুৎসিত কদাকার দেখতে, এরপরেও বেলালের আমল ইবাদত থাকার জন্যে কালো হলেও আল্লাহ পাক তার দাম বাড়িয়ে দিয়েছেন, বেলাল যাবে দয়ার জান্নাতে। জোরে বলেন।
প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার তিনি যখন মেরাজে চলে গেলেন, মেরাজে যাওয়ার পরে আল্লাহর নবী তিনি যখন জান্নাত পরিভ্রমণ করছেন, জান্নাতের ভিতরে প্রিয় নবী হাঁটাহাঁটি করেন, আর কার যেন পায়ের আওয়াজ প্রিয় নবীর কানে যেন ভেসে চলে আসে। আল্লাহ নবী অবাক হয়ে গেলেন, ডাইনে তাকালেন কাউকে দেখা গেল না, বামে তাকালেন কাউকে দেখা গেল না, চতুর্দিকে তাকালেন কেউ কোথাও দাঁড়িয়ে নেই। প্রিয় নবী অবাক হয়ে যাচ্ছিলেন। আল্লাহ নবী চলে আসার পরে জিবরাইল আলাইহিস সালামের কাছে প্রশ্ন করলেন, ও ফেরেশতা জিবরাইল, আমি রাসূলুল্লাহ যখন জান্নাতের ভিতরে পরিভ্রমণ করছিলাম, কার যেন হাঁটার আওয়াজ আমি রাসূলুল্লাহ নিজ কানে শুনতে পাচ্ছিলাম, চতুর্দিকে তাকালাম কাউকে দেখতে পেলাম না। ওগো আল্লাহর ফেরেশতা জিবরাইল, বলো কে ওই জান্নাতের ভিতরে হাঁটাহাঁটি করছিল? জিবরাইল আলাইহিস সালাম জবাব দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ওই মানুষটা ওই আল্লাহ পাকের কোনো ফেরেশতা নয়, ওটা হলো একজন আল্লাহর বান্দা। ইয়া রাসূলুল্লাহ, সেই বান্দাটা দুনিয়ার জমিনে হাঁটাহাঁটি করলে আল্লাহ পাকের দয়া জান্নাত থেকে তার পায়ের আওয়াজটা শুনতে পাওয়া যায়। ইয়া রাসূলুল্লাহ, ওই মানুষটা হলো আপনার একজন সাহাবী। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, ওগো ফেরেশতা জিবরাইল, বলো আমার কোন সাহাবী দুনিয়াতে হাঁটলে পরে তার পায়ের আওয়াজ জান্নাত থেকে শুনতে পাওয়া যায়? আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার যে সাহাবী দুনিয়ায় হাঁটে আর তার পায়ের আওয়াজ জান্নাত থেকে শুনতে পাওয়া যায়, ওই সাহাবী অন্য কোন সাহাবী নয়, ওই সাহাবীর নাম হলো হযরতে বেলাল। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও ভাইরা বাবাজিরা, বেলাল কালো কুৎসিত কদাকার দেখতে, অথচ বেলালের পদমর্যাদা এতটা, বেলাল দুনিয়াতে হাঁটে জান্নাত থেকে তার পায়ের আওয়াজ শুনতে পাওয়া যায়। আল্লাহ নবী আল্লাহ রসুল দুনিয়াতে আসার পরে বেলালকে ডাক দিয়ে বলেন, ওগো আমার সাহাবী বেলাল, আমি রাসূলুল্লাহ জান্নাতের ভিতরে যখন আমি চলাচল করছিলাম তোমার পায়ের আওয়াজ আমি শুনতে পাচ্ছিলাম জান্নাত থেকে। ও সাহাবী বেলাল, কি এমন নেক আমল করো বাবা, যার জন্য তোমার পায়ের আওয়াজ জান্নাত থেকে শুনতে পাওয়া যায়। নবী সাহাবী বেলাল জবাব দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর তেমন কোন নেক আমল আমি করতে পারি না, তবে আমার একটা আমল হলো ওযু যখন ভেঙে যায়, ওযু ভাঙার সাথে সাথে আবার আমি ওযু বানিয়ে নিয়ে তাহিয়াতুল ওযু সুন্নাতের নামাজ আদায় করে নেই। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বেলালের আমল কি ছিল? বেলালের দেখতে কালো, কাজ ভালো। আর নবীর চাচা আবু লাহাবের দেখতে ভালো, কাজ খারাপ। বেলালের দেখতে খারাপ, কাজ ভালো। আল্লাহ বললেন যার আমল ভালো সেও আমার কাছে ভালো। জোরে বলেন। সুতরাং দুনিয়ার অর্থ দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, জমি জায়গা দিয়ে মাটির উপরে আপনার দাম থাকতে পারে, মাটির নিচে দাম থাকবে না। মাটির নিচে যদি দাম রাখতে হয় তো আমার জীবনটা চালাতে হবে আল্লাহর গোলামি করেই। সে কথা প্রথমেই বলেছি, আমরা বিশ্বাস যদি করি আমাদের রব আমাদের মালিক আল্লাহ, তাহলে এটা উচিত হবে গোলামের জন্য মালিকের কথা শুনে চলা, তবেই জান্নাত নামীয় পুরস্কার পাওনা হবে। আমাদের জিন্দেগিটা চালাতে হবে আল্লাহ তাআলার হুকুম আহকাম, আল্লাহ যেটা নিষেধ করেছেন বর্জন করা, যেটা আদেশ করেছেন পালন করা, চাই কষ্ট হোক আর নাই হোক, আমার ইচ্ছার বিরুদ্ধে যাক আর না যাক। আজ এ মজলিসে যারা বসেছি, পবিত্র কবরস্থান বা মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাতের উদ্দেশ্যে আজকে মজলিস, নিশ্চিত তাদের জন্য দোয়া সবরেসানি হবে। তবে আমাদেরকেও তো ওই পথের যাত্রী, আমরাও তো ওই পথে যাব একদিন। কখন যে যাব, ওই কবরে রেখে আসবে, কবরে কেমন করে শান্তি পাবো, তার জন্য কিছু জোগাড় করে নিয়ে যেতে তো আমাদের হবে।